তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আপনারা যারা ICDS সুপারভাইজারের দু হাজার চব্বিশের নতুন নিয়োগের নোটিফিকেশান প্রকাশের আশায় ওয়েট করে থাকা চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই গুরুত্বপূর্ণ এবং চাঞ্চল্যকর আপডেটটা বা ভিডিওটা কিন্তু ক্রিয়েট করা। অবশ্যই আজকের ভিডিওটির মাধ্যমে একটি গুরুত্বপূর্ণ টপিকের ওপর আলোচনা করতে চলেছি, তাই মনোযোগ সহকারে ছোট্ট এই ভিডিওটিকে একটু লাস্ট পর্যন্ত দেখার চেষ্টা করুন। অলরেডি আপনারা কিন্তু সকলেই আমাদেরকে বেশ কয়েকটা ভিডিওতে বারবার কমেন্ট করে চলেছেন অনবরত যে ICDS সুপারভাইজার পোস্টে দু হাজার চব্বিশে কিন্তু নিয়োগের নোটিফিকেশান আসার কথা রয়েছে। অলরেডি কিন্তু রাজ্য সরকার সেটা কিন্তু ঘোষণা করে দিয়েছে। তো বর্তমান পজিশনে দাঁড়িয়ে আমাদের এই দু হাজার চব্বিশে যে হিউজ সংখ্যক শূন্যপদের নতুন নিয়োগের নোটিফিকেশান আসবে বলে আমরা বিভিন্ন সামাজিক গণমাধ্যম সূত্রে অলরেডি জানতে পেরে গেছি এবং রাজ্য সরকারের পক্ষ থেকেও বিভিন্ন মিটিংয়ে কিন্তু এই বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়েছে। তো সেক্ষেত্রে বর্তমান পজিশনে দাঁড়িয়ে আমাদের এই নতুন নিয়োগের নোটিফিকেশান প্রকাশের কার্যক্রম কি আদৌ শুরু করা হয়েছে এবং নতুন নিয়োগের নোটিফিকেশান যদি প্রকাশ করা হয় তাহলে ঠিক কবে নাগাদ নতুন নিয়োগের নোটিফিকেশান আসতে পারে, এই সম্পর্কিত একাধিক প্রশ্ন কিন্তু চাকরি প্রার্থীদের মধ্যে ঘোরাফেরা করছে। অলরেডি এই বিষয়গুলো নিয়ে তারা আমাদেরকে বেশ কয়েকবার প্রশ্ন কিন্তু করেছেন, বিভিন্ন টপিক আকারে আমাদেরকে কিন্তু প্রশ্ন করেছেন। অলরেডি কিন্তু আমাদেরকে অনেকে কমেন্ট আকারেও কিন্তু এই বিষয়গুলো নিয়ে প্রশ্ন করেছেন। তাই আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা ক্রিয়েট করে বিষয়টা আপনাদেরকে পরিষ্কার করে জানিয়ে দেওয়ার কিন্তু চেষ্টা করছি। তো দেখুন, আপাতত আমাদের কাছে এই মুহূর্তে দাঁড়িয়ে এই বিষয়ের উপরে যেটুকু ইনফরমেশন এসে পৌঁছেছে সেটা হচ্ছে হিউজ সংখ্যক শূন্যপদে নিয়োগ কিন্তু হতে চলেছে, এটা সম্পূর্ণ কনফার্ম। দু হাজার চব্বিশে কিন্তু আপনাদের জন্য হিউজ সংখ্যক শূন্যপদে ICDS সুপারভাইজার পদে কর্মী নিয়োগ কিন্তু করা হতে চলেছে। প্রচুর সংখ্যক শূন্যপদ থাকতে চলেছে এবং এরই পরিপ্রেক্ষিতে আপনাদের কার্যক্রম কিন্তু অলরেডি শুরু করে দেওয়া হয়েছে। ইতিমধ্যে নির্দিষ্ট ডিপার্টমেন্টে কিন্তু ভ্যাকান্সি চেয়ে পাঠানো হয়েছে, নির্দিষ্ট ডিপার্টমেন্ট অনুযায়ী ভ্যাকান্সির কার্যক্রমও কিন্তু শুরু করে দেওয়া হয়েছে। এরকমই একটা চাঞ্চল্যকর আপডেট কিন্তু পাওয়া যাচ্ছে এবং খুব শীঘ্রই খুব শীঘ্রই রাজ্য সরকার এই নিয়োগের নোটিফিকেশন লঞ্চ করতে কিন্তু চাইছে। খুব শীঘ্রই বলতে অবশ্যই বর্তমানে কিন্তু নির্বাচন চলছে, অলরেডি সকলেই জানেন লোকসভা নির্বাচন চলছে। লোকসভা নির্বাচন চলাকালীন পরিস্থিতিতে বেশ কিছু রুলস অ্যান্ড রেগুলেশনস কিন্তু নির্বাচন কমিশনের পক্ষ থেকে জারি করা হয়। তো সেই রুলস অ্যান্ড রেগুলেশনস কিন্তু এখনও বিদ্যমান অবস্থায় রয়েছে। আগামী দশ তারিখ এর মধ্যে কিন্তু সেই রুলস অ্যান্ড রেগুলেশন সম্পূর্ণরূপে উঠে যাবে, ভোট পর্ব সম্পূর্ণ মিটে যাবে। তার পরবর্তীতে গিয়ে কিন্তু ফ্রেন্ডস অবশ্যই রাজ্য সরকারের পক্ষ থেকে যত তাড়াতাড়ি সম্ভব এই নিয়োগের নোটিফিকেশনটা কিন্তু লঞ্চ করে দেওয়া হবে। এরকমই একটা চাঞ্চল্যকর আপডেট কিন্তু আপাতত পাওয়া যাচ্ছে। তবে এখনও পর্যন্ত নির্দিষ্ট ডিপার্টমেন্ট অনুযায়ী সেরকম কোনো অফিসিয়াল ডেটাবেস পাওয়া যায়নি নোটিফিকেশন প্রকাশের। তবে আমরা এই বিষয়ের উপর নজরদারি রাখছি, আপনারাও আমাদের চ্যানেলের উপর নজর রাখুন। আমরা এই বিষয়ের উপর নজরদারি রেখে যদি কোনো কনফার্ম ডেট জানতে পারি অবশ্যই পরবর্তীতে সেটা ডিটেলস আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো আপাতত এই পর্যন্তই। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে ICDS রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।